কেক সাজাতে কে না ভালোবাসে, তবে এরকম ধরনের যদি একটা নজেল থাকে তার সাহায্যে কিন্তু কেকের আউটলুকটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করা যায়। Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি হাফ পাউন্ডের একটা বার্থডে কেকের এ টু জেড ডেকোরেশন।
সবার
প্রথমে বলে রাখি, এই কেকটা ছিল একদম একটা নতুন কাস্টমার, কেকের টেস্ট করানোর জন্য এই ধরনের একটা কেক অর্ডার করেছিল। বিশেষ করে মার্কেট স্টাইলে সেম সাইজের একটা চকলেট কেক তৈরি করে দিতে হবে কম বাজেটের মধ্যে। বাজেটটা আমি তোমাদের কাছে পরে শেয়ার করছি কত টাকার মধ্যে আমি কেকটা সেল করেছি। তো এখানে মেন পার্ট হলো এক পাউন্ডের কেক তৈরি করার জন্য আমরা দুটো ডিম দিয়ে কিন্তু কেকের ব্যাটার তৈরি করে থাকি। তো এখানে আমি একটা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করেছি সিক্স ইঞ্চি কেক টিনের মধ্যে। এখানে কেকটা কিন্তু তিনটে লেয়ার কাটবো না, মাঝখান থেকে কেটে নিয়ে কেকটাকে দুটো লেয়ার করে নেব। আর কেকটা ডিমোল্ড করার সময় তোমরা খেয়াল করেছো কেকের নিচের পোর্শনটা কিন্তু একটু ভেঙে গেছে। তো ভেঙে যাওয়া পার্টগুলো কিন্তু আবার কেকের মধ্যে লাগিয়ে দেবো, এতে কেকটা ঠিকঠাকই থাকবে, কোনো একটা অসুবিধা হবে না। ক্রিমের সাহায্যে লাগালে কিন্তু ভাঙা পার্টগুলো খাওয়ার সময় কিছু মানে মনেও হয় না, বোঝাও যায় না। তো এখানে যে ভাঙা পার্টটা ছিল সেটাকে উল্টো করে একটা কেক বোর্ডের উপরেই তৈরি করব, কারণ এই কারণ এই কেকটা যদি টার্ন টেবিলের উপরে করা হয়, টার্ন টেবিল থেকে তুলে যাওয়ার সময় কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। তো সেই জন্য আজকে আমি কেক বোর্ডের উপরে একটু ক্রিম লাগিয়ে প্রথমে কেকের বেসটা রেখে দিলাম। তারপর এখানে নর্মাল জলের সাহায্যে কেক সোক করে নিচ্ছি। তো কেক সোকিং করার জন্য তোমরা এখানে সুগার সিরাপ ব্যবহার বা এখানে চকলেট সিরাপটা জলের মধ্যে গুলে নিয়ে তার সাহায্যে সোক করে নিতে পারো। সোক করে নেওয়ার পর অল্প একটু ক্রিম লাগিয়ে দিলাম, ভাঙা পাটগুলো যেন খুব ভালো করে জুড়ে যায়। আর এর মধ্যে যে ভাঙা টুকরোগুলো কেক টিনের গায়ে লেগেছিলো সেগুলো আবার এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে চকলেট ক্রিমের সাহায্যে পুরো কেকটাকে কভার করে নেব।
আজকে ডেকোরেশন
আর অনুপাতে এক পাউন্ডের চকলেট কেক ডেকোরেশন করার জন্য তোমাদের এখানে টোটাল একশো আশি থেকে দুশো কুড়ি গ্রামের মতো কিন্তু হুইপ ক্রিম লাগবে। আর চকলেট গানাশটা ঠিক একশো গ্রামের মতো কিন্তু এখানে লাগবে। যদি এই কেকটা তোমরা চকলেট গানাশের সাহায্যে কভার করো তাহলে কেকটা একটু কস্টলি হয়। বিশেষ করে কাস্টমার আমাকে বাজেটটা বলেই দিয়েছিল আড়াইশো টাকার মধ্যে মার্কেট স্টাইলে মার্কেট সাইজের একটা এক পাউন্ডের বার্থডে কেক দিতে হবে। মার্কেট স্টাইলে টেস্ট লাগতে হবে, মার্কেট স্টাইলে সাইজ হতে হবে, মার্কেট স্টাইলে সমস্ত কিছু হতে হবে। তো প্রথম কাস্টমার সমস্ত কিছু মেনটেন করে কাজটা করছি, টেস্টটা যেন একদমই বেটার আসে। এখানে কেকের সাইজটা কিন্তু কোনো ম্যাটার নয়, চাইলে কিন্তু আমরা হাফ পাউন্ড মানে ফাইভ ইঞ্চি কেক টিনের মধ্যে কেকের স্পঞ্জটা বেক করে দিতে পারতাম, তাহলে এই কেকটাকে তিনটে লেয়ারে কাটিং করা যেত। তো এখানে কাস্টমারের ডিমান্ড অনুপাতে কেকটাকে বড় সড়ো করার জন্য আমি এখানে সিক্স ইঞ্চি কেক টিনের মধ্যে কেকটা বেক করেছি। প্রথম যদি অর্ডার আসে কোনো কাস্টমারের, সেই অর্ডারটা কিন্তু একদমই নেওয়া উচিত। এখানে আমাদের ভাবলে হবে না কেকটা বিক্রি করার পর কত টাকা আমরা এখানে প্রফিট করছি। তাই চেষ্টা রাখতে হবে কেকটা যেন কাস্টমারের মুখে খুব টেস্টি লাগে।
আর এখানে কেকটা বিক্রি করার পর মোটামুটি তোমাদের আশি থেকে একশো টাকার মতো কিন্তু এই কেকটা থেকে প্রফিট হবে। তার সাথে কেকের ডিজাইনটাও কোনো কিছু মেনশান করেনি। কাস্টমার যখন কেকের কোনো ডিজাইন বলে দেয় না, তখন কিন্তু নিজের পছন্দ মতো যে কোনো ধরনের ডিজাইন করা যায়। তো এই কালার কম্বিনেশনের উপরে কখনো চকলেট কেক ডেকোরেশন করিনি। পিঙ্ক কালার কম্বিনেশনের উপরে কিন্তু চকলেট কেক অনেকবার ডেকোরেশন করেছি পিঙ্ক ফুলের উপরে।
এরপর
কেকটাকে খুব ভালো করে ক্রাম কোট করে নিয়েছি। ফাইনাল ফ্রস্টিংয়ের আগে কেকটাকে মোটামুটি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে এখানে কালারফুল ক্রিমটা তৈরি করে নেব। তো এই কালারের ক্রিমটাকে কিন্তু একটু সামান্য গোল্ডেন টেক্সচার দেওয়ার জন্য আমি এখানে প্রথমে ফাইভ থেকে ফোর ড্রপের মতো ইয়েলো কালার দেবো। তার সাথে এর মধ্যে অ্যাড করে দেবো অরেঞ্জ কালার ফাইভ ড্রপ। মানে এখানে যতটা পরিমাণে ইয়েলো কালার অ্যাড করব তার সাথে অরেঞ্জ কালারও কিন্তু সেম কোয়ান্টিটিতে অ্যাড। আর এখানে যে কালার দুটো ব্যবহার করছি আমি বেকার্স ভিলা কোম্পানির কিন্তু ক্যান্ডি কালার ব্যবহার করছি।
করব। প্রথম
ক্রিমের মধ্যে জেল কালার থেকে আমার ক্যান্ডি কালারটা বেটার পছন্দ মনে হয়, তো তোমাদের পছন্দ মতো কিন্তু কালারটা এখানে ব্যবহার করতে পারো। আর লিকুইড কালারটা কিন্তু তোমরা এখানে অ্যাভয়েড করো, বিশেষ করে গরমকালে লিকুইড কালার অ্যাড করার কারণে কিন্তু হুইপ ক্রিমটা এখানে একটু গলে যাওয়ার ভয় থাকে। তো কালার মিক্সিংয়ের সময় যদি ওভার মিক্সিং হয়ে যায়, ক্রিমটা গলে যায়, তো কালার মেশানোর পর তোমরা ক্রিমটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট করে নাও। তারপর তোমরা ক্রিমের সাহায্যে ফুল তৈরি করো বা ফাইনাল ফ্রস্টিং তৈরি করো। তো এখানে আবারও আমি সেভেন থেকে এইট ড্রপের মতো ইয়েলো কালার দিয়েছি আর তার সাথে অরেঞ্জ কালার অ্যাড করেছি। কালারটা কিন্তু এখানে তোমাদের ইয়েলো কালার লাগছে, কিন্তু কালারটা আচ্ছা এই কালারটা যখন আমি গুগলে দিয়ে সার্চ করেছিলাম কালার নেমটা কিন্তু আমাকে মেনশান করেছিল গোল্ডেন কালার। তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও এই কালারটাকে কোন কালার বলবো। আর এখানে কেকের ফাইনাল ফ্রস্টিং করে নেব। ফাইনাল ফ্রস্টিংয়ের জন্য যারা এখানে পাইপিং ব্যাগ ব্যবহার করবে, পাইপিং ব্যাগের মধ্যে হুইপ ক্রিম ভরার ফলে অবশ্যই কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে যে হাওয়াটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ রিমুভ করে নেবে, না হলে হুইপ ক্রিমের যে ফাইনাল ফিনিশিংয়ের সময় তোমরা দেখবে কেকের উপরে একটু ফাটা ফাটা ভাব থেকে যায়। তো পাইপিং ব্যাগে যখন যারা কাজ করবে এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবে। ক্রিম ঢোকানোর পর তোমরা হাতের সাহায্যে অল্প করে একটু ম্যাশ করে নেবে, তাহলে দেখবে পাইপিং ব্যাগের মধ্যে যে হাওয়াটা থাকে সেটা বেরিয়ে যাবে। এরপরে এখানে সেকেন্ড টিপস তোমরা অবশ্যই ফলো করবে। কেকের সাইডে যখন আমরা তিন থেকে চার রকমের কালারফুল ক্রিম ইউজ করব সেই টেকনিকটা কিন্তু তোমরা এখানে খেয়াল করো। প্রতিটা কালারফুল ক্রিমের জন্য আমরা এখানে পাইপিং ব্যাগ ব্যবহার করব। তো পাইপিং ব্যাগটা কিন্তু সেম প্রসেসে একটু হাতের সাহায্যে নাড়িয়ে নেবো, আর এই ক্রিমটা কিন্তু একটু সফট হতে হবে। তো এখানে একটুখানি গ্যাপ রেখে রেখে আমরা প্রতিটা ক্রিমের একটা লাইন তৈরি করব, একটার সাথে একটা কিন্তু সাটিয়ে কোনোভাবে ক্রিমের লাইনটা তৈরি করব না। তো এখানে দেখো তিনটে লাইনের মধ্যে গ্যাপ কিন্তু অনেকটাই আছে, আর চাইলে কিন্তু এর মধ্যে তোমরা আরও একটা কালারফুল ক্রিম অ্যাড করতে পারো। প্রতিটা গ্যাপ কিন্তু খুব একটা বেশি থাকবে না, আবার খুব একটা এখানে কিন্তু কম থাকবে না। তো কতটা করে গ্যাপ আছে তোমরা দেখে বুঝতে পারছো। এরপর প্যালেট নাইফের সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে নেব। তো প্রথম পার্টটুকু আমার এখানে মিস হয়ে গেছে বন্ধুরা, খুব সরি। এখানে কখন যে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো আমি কিন্তু একটুও বুঝতে পারিনি। তো এইভাবে কিন্তু তোমরা আলতো হাতে কাজটা করবে। এখানে ফার্স্ট টিপস হলো কেক ক্রাম কোটিংয়ের পর কেকটাকে তিরিশ থেকে এক ঘন্টার জন্য ঠান্ডা করে নিতে হবে।
সেকেন্ড টিপস হলো, এখানে যে কালারফুল ক্রিমগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু একদম সফট টেক্সচারে হতে হবে, কোনোভাবে যেন ক্রিমের মধ্যে হার্ডনেস না থাকে। আর এখানে থার্ড টিপস হলো, একটার সাথে একটা কালার যখন আমরা ব্যবহার করব অবশ্যই পাইপিং ব্যাগ ইউজ করব। ফোর্থ টিপস হলো, প্রতিটা কালারের মাঝে কিন্তু একটু একটু করে গ্যাপ রাখতে হবে, তার ফলে যখন আমরা প্যালেট নাইফের সাহায্যে কালার মিক্স করব বা ঘোরাবো টার্ন টেবিলটা, তখন কিন্তু একটা কালারফুল ক্রিমের সাথে আর একটা কালার কিন্তু মিক্সড হয়ে যাবে না। তো তোমরা এখানে খেয়াল করে দেখো, আমরা যে দুই রকমের কালার ব্যবহার করেছি সেটা কিন্তু একটার সাথে আরেকটা কোনোভাবে বেকারি স্টাইলে লুক দেওয়ার জন্য কেকের বোর্ডের লুকটা কিন্তু এখানে সম্পূর্ণ সাদা করে নেব।
আচ্ছা, মিক্সড হয়নি।
আর যদি তোমাদের কাছে হোয়াইট বোর্ড থাকে তাহলে কিন্তু এই খাটনিটা তোমাদের খাটার প্রয়োজন নেই। তো এখানে কেকের যে ক্রিমটা ব্যবহার করছি সেটা কিন্তু একটু লিকুইড ফর্মে থাকবে, মানে কেকের গায়ে যে ক্রিমটা লাগিয়েছি তার থেকেও একদম লিকুইড ফর্মে থাকবে। তাহলে কেক বোর্ডের গায়ে খুব আস্তে আস্তে এইভাবে আমরা প্যালেট নাইফের সাহায্যে কেকের ক্রিমটা টেনে টেনে সমান করতে পারবো। তো এইভাবে সমান হয়ে গেল। আর বেকারিতে যেভাবে বিভিন্ন ধরনের বার্থডে কেকের বোর্ডের উপরে বিভিন্ন কালারফুল ক্রিম তৈরি করে থাকে, ঠিক সেইভাবে কিন্তু এখানে বোর্ডের টেক্সচারটা তৈরি করে নিলাম। এরপর কেকের নিচের পোর্শনে পার্ল বর্ডার তৈরি করে নেব। তো সেম কালারের সাহায্যে আমি বর্ডারটা তৈরি করে নিচ্ছি। আর কেকের যে টপ পোর্শনটা আছে, টপ পোর্শনে কিন্তু আমরা এখানে চকলেট গানাশ ছড়িয়ে নেব। তো তার জন্য কেকটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি ফ্রিজে আরও তিরিশ মিনিটের জন্য। অন্যদিকে আমি ক্লিনিং র্যাপের মধ্যে দুই রকমের কালারফুল ক্রিম এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো তোমরা এখানে চাইলে তিন থেকে চার রকমের কালারফুল ক্রিমও ছড়িয়ে নিতে পারো। এতে আমাদের রেনবো টেক্সচারে যে ফুলগুলো তৈরি হয় সেগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারো। তো তোমরা এখানে খেয়াল করে দেখো কেকের ক্রিমটা কিন্তু অনেকটাই গলে গেছে। এই ধরনের ক্রিমের সাহায্যে কিন্তু কোনো ধরনের ফুলের ডেকোরেশনটা করা যায় না। এরপর ক্লিনিং র্যাপটা এইভাবে রাউন্ড করে নিয়ে দুই সাইড থেকে মুড়ে নিয়ে এই ক্রিমটাকে মোটামুটি আমরা কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে একটু সেট করে নেব। তারপরে যে কোনো ধরনের কিন্তু আমরা এই ক্রিমের সাহায্যে ডেকোরেশন করে নিতে পারি। অন্যদিকে কেকের উপরে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। তো একশো গ্রামের যে চকলেট গানাশ ছিল তার সাহায্যে কিন্তু পুরো কেকের টোটাল ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আজকের গানাশটা আমি ওয়ান is to one রেশিওতে তৈরি করেছি, মানে এখানে আমি পঞ্চাশ গ্রাম ব্যবহার করেছি চকলেট আর পঞ্চাশ গ্রাম ব্যবহার করেছি হুইপ ক্রিম। গানাশ তৈরি করা সব থেকে সহজ প্রসেস হলো প্রথমে যে পঞ্চাশ গ্রাম ক্রিম আছে, আমুলের ফ্রেশ ক্রিম কিংবা হুইপ ক্রিম, সেটাকে তোমরা আগে একটু গরম করে নাও। তারপরে পঞ্চাশ গ্রাম ডার্ক চকলেট সেটাকে খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে গরম ক্রিমের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখো। তারপরে স্প্যাচুলারের সাহায্যে নাড়িয়ে নাও, খুব সহজেই কিন্তু তোমাদের চকলেট গানাশ তৈরি হয়ে যাবে। বা তোমরা এখানে ডবল বয়লার মেথডটাও ব্যবহার করতে পারো। যে কোনো প্রসেস ফলো করো, চকলেট গানাশ কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আর আমি সবসময় একসাথে এক কেজি চকলেট গানাশ তৈরি করি। গানাশ সবসময় আমি স্টোর করি ডিপ ফ্রিজে। যতটা পরিমাণে গানাশ লাগবে ঠিক ততটা পরিমাণে বের করে মাইক্রোওভেন কিংবা ডবল বয়লার মেথডে গানাশটাকে আমরা ইউজ করে নিতে পারবো।
অন্যদিকে এখানে যে র্যাপিং করে রাখা ক্রিমটা ছিল সেটা খুব ভালো করে সেট হয়ে গেছে। পাইপিং ব্যাগের মধ্যে নিয়েছি অনেম নজেল, তার সাহায্যে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ফুল তৈরি করে নেব। এই বেকিং ওয়ার্ল্ডের মধ্যে একটাই নজেল যার সাহায্যে কিন্তু যে কোনো কেকের আউটফিটটা খুব সুন্দরভাবে তোলা যায়। আর এই নজেলের সাহায্যে যে কোনো ধরনের ডেকোরেশন করো, সত্যি এখানে কেকের লুকটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এইভাবে অনেম নজেলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটার গায়ে আরেকটা কিন্তু ফুল তৈরি করে নেব। আর প্রতিবারে ফুল তৈরি করার সময় নজেলের গায়ে একটু করে ক্রিম লেগে থাকবে, সেটাকে একটু আমরা মুছে ক্লিন করে নেব, তাহলে পরের ফুলটা কিন্তু খুব সুন্দর এখানে পারফেক্টলি ফিনিশিং আসবে। তো এই কালার কম্বিনেশানটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কেক সাজানোর বড় কাজটা কিন্তু একদমই কমপ্লিট করে ফেলেছি। এরপরে চলো কেকটা কত ওয়েট হয়েছে তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে যে কেকের বোর্ডটা আছে এটা হলো আট আটের স্কোয়ার বোর্ড। এই বোর্ডের ওজন হয় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ গ্রাম। তো এখানে দেখো কেকের ওয়েট কিন্তু একদম পাঁচশো গ্রাম হয়েছে। আমরা যারা হোম বেকার্স আছি তারা কিন্তু এক পাউন্ডের কেকটাকে পাঁচশো গ্রাম হিসেবে ধরি। বেসিক্যালি এক পাউন্ড বলতে আমরা জানি সাড়ে চারশো গ্রাম। তো কেকের ফাইনাল লুকটা এখানে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো কেকটা দেখতে কেমন হয়েছে, কেক সম্পর্কিত যে ছোটো ছোটো টিপস তোমাদের কাছে শেয়ার করলাম ভিডিওর মধ্যে, কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে।